Parineeti Chopra Bollywood ইন্ডাস্ট্রির প্রথম সারির অভিনেত্রী। একাধিক হিট ছবি রয়েছে তাঁর ঝুলিতে। রাঘব চড্ডার সঙ্গে রাজকীয় বিয়ে সেরেছেন পরিণীতি। কিন্তু একটা সময় চরম আর্থিক সংকটের মধ্যে দিয়ে দিন কেটেছে তার। ছোটবেলাটা কেটেছে আম্বালায়। অত্যন্ত সাধারণ মধ্যবিত্ত পরিবারের মেয়ে পরিণীতি সম্প্রতি এক সাক্ষাৎকারে ছোটবেলার জীবনযাপন নিয়ে কথা বলছিলেন। কোনো রকম রাগঢাক না রেখেই পরিণীতি বলেন, কতটা কষ্ট করে বাবা মা তাকে মানুষ করেছেন। বাবার উপার্জন এতটাই কম ছিল, জন্মদিনে পরিবারের সঙ্গে কেক কাটার বদলে রসগোল্লা বা রসমালাই কেটেছেন। কিন্তু পরিণীতির দিদা দাদু অত্যন্ত ধনী ছিলেন। তারা কেনিয়ায় থাকতেন। তারা পরিণীতি ও তার ভাইদের বিজনেস ক্লাসে সেখানে নিয়ে যেতেন। ম্যাশেবল মিডল ইস্টকে দেওয়া সাক্ষাৎকারে চাকচিক্যের আড়ালে থাকা জীবনের কঠিন সময়ের কথা বলেন পরিণীতি। তিনি বলেন, মা বাবা আমাকে এমনভাবে মানুষ করেছেন যে কোনো জায়গায় আমি নিজেকে মানিয়ে নিতে পারি। আমরা খুবই কষ্টের মধ্যে বড় হয়েছি। আমি মা বাবার লড়াইয়ের সাক্ষী। আমার জন্য জন্মদিনের কেক কেনার সামর্থ্য ছিল না বলে একটা রসগোল্লা কিনে আনা হতো, সেটাই আমি কেটেছি। জন্মদিনের দিন মা বাবা একসঙ্গে মার্কেটে গিয়ে একটা রসগোল্লা নিয়ে আসতেন, কখনো আবার রসমালাইও আনতেন। ওটাই আমাদের কাছে বার্থডে কেক। কিন্তু আমার দিদা দাদু খুব ধনী ছিলেন। প্রতি বছর স্কুলের গরমের ছুটিতে আমাকে আর দুই ভাইকে নিয়ে যেতেন। তখন আমরা ওই সময়টা বিলাসবহুল জীবনযাপন করতাম। ছোটবেলা কষ্টের মধ্যে মানুষ হয়েছেন বলেই জীবনে সব রকম পরিস্থিতি মানিয়ে নিয়ে চলতে পারেন বলে দাবি পরিণীতির। তাঁর কথায়, আমি আর আমার দুই ভাই জীবনে ভালো খারাপ দুটো পরিস্থিতি দেখেছি। তাই আমরা যেখানে যাই মানিয়ে নিতে সমস্যা হয় না। কারো সঙ্গে কথা বলতে বা বন্ধুত্ব করতেও অসুবিধা হয় না, খুব সহজেই মিশতে পারি। 2024-এ অমর সিং চমকিলাতে শেষ দেখা যায় পরিণীতিকে। নেটফ্লিক্সে মুক্তি পেয়েছিল ছবিটি। দিলজিৎ দোসাঞ্জের স্ত্রীর চরিত্রে দারুণ সাড়া ফেলেছিলেন পরিণীতি।